টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এমপি জহিরুল ইসলামের ব্যক্তিগত গাড়িতে আগুন দিয়েছে বিক্ষোভ ছাত্র জনতা। রবিবার চারই আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে শহরের বটতলা এলাকায় ক্ষুব্ধ হয়ে জহিরুল ইসলামের গাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এর আগে এই এলাকার আন্দোলনকারীদের মিছিলে ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা ও গুলি চালায়। ঘটনায় কয়েকজন আন্দোলনকারী গুলিবিদ্ধ হওয়ায় খবর পাওয়া গিয়েছে।
একদম।
এদিকে একই এলাকায় সিএমবি সড়কে রাখা এক সাংবাদিকের মোটর সাইকেলে আগুন দেয় আন্দোলনকারীরা। জানা যায়, বেলা এগারোটার দিকে আন্দোলনকারীরা বিভিন্ন জায়গা থেকে এসে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে নজরুল সরণি সড়কে জামায়াত হয়। সেখানে হাজার হাজার জনতার স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। আন্দোলনটি জনস্রোতে পরিণত হয়। এরপর তারা বেলা এগারোটার দিকে রাজপথ দখল করে মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করতে যান। বর্তমানে টাঙ্গাইল শহরের রাজপথ বৈষম্য বিরোধীদের দখলে রয়েছে। তারা শহরে বিভিন্ন জায়গায় গাড়ি, মোটরসাইকেল ভাঙচুর ও বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুরো শহরে থমথমে অবস্থা বিরাজ করছে। শহরের দোকানপাট বন্ধ হয়ে রয়েছে।